হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আজকেও আপনাদের মাঝে বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতার আজকে 17তম কুইজের অ্যান্সার নিয়ে আমি হাজির হয়েছি। চলুন দেখি কিভাবে আজকে 17তম কুইজের অ্যান্সারটি দিতে হয়। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আপনাদের কাছে আমি প্রতি রাত্রে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন দেখি কিভাবে আজকে কুইজের অ্যান্সারটি দেওয়া যায়। আমার সাথে থাকুন, ধন্যবাদ।